পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে চুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহও তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ বুকে হাত দিয়ে বলেন তো দেখি কয়জন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপরে জুলুম করি নাই আমি জালিম নয় আমি তার উপরে তার হকগুলো সঠিকভাবে আমি আদায় করি বাইশটা বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয়তা ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হলো রাজকন্যা মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে হলো রাজকন্যা কথা বলে ঠিক না এই রাজকন্যার মতো মেয়েকে লালিত পালিত করে আঠারোটা বছর লালন পালন করে একটা পরে ছেলের হাতে তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্মান মনে করে তার বাসায় চলে এসেছে মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইতো না মা খাওয়াই দিত এমনও মেয়ে হাজার হাজার আমাদের সমাজে আছে নিজে খাইতো না মা খাওয়াই দেয় ওই মেয়ে এখন স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়িকে খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় তা কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু তরকারি যাদের স্বাদ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে মারতেও আমরা অনেক পুরুষ দ্বিধা করি না কথা বলেন ঠিক কি না ওকে আমি মানুষ বলে করতে পারি না ওকে আমি মানুষ বলতেই পারি না ওইটাকে পরীক্ষা দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের উপর দিয়ে মুখের চামড়াগুলো খসকা করে সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে একটা মেয়ের শ্বশুর খাওয়া বলে শাশুড়ি খাওয়া বলে কোনো আপত্তি নাই অন্তরাত্রি বেলায় স্বামীর বুকের উপরে মাথা দিয়ে একটু আরামের ঘুম প্রশান্তির ঘুম দিতে পারে কিন্তু স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতো দুখী মহিলা আসমানে নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না কথা বলে ঠিক না মুসলমান ভাইরা আমার এর জন্য এই মহিলা এই স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে কে আমাদের মাঠে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আল্লাহ আপনাকে জাহান্নামে নামে দিয়ে দেবে